সালাম ফেরানোর আগে যে দোয়া পড়তে হয়, চলুন আমরা সহজেই জেনে নিই। নামাজ প্রত্যেক মুসলমানদের জন্য ফরজ, আর এই ফরজ কাজ সুন্দরভাবে করার জন্য নামাজের প্রত্যেক বিষয়ে সমান জ্ঞান থাকা জরুরি। নামাজগত অবস্থায় কখনো কোনো সূরা পড়তে হয় এটা আমরা মোটামুটি অনেকেই জানি, তবে কখন কোন দোয়া রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন তা জানা আমাদের খুবই গুরুত্বপূর্ণ উচিত। আমরা তাকবীরে তাহরিম বলে নামাজ শুরু করি, শেষ করি সালাম ফিরিয়ে। এজন্য সালাম নামাজের একটি গুরুত্বপূর্ণ রুকন হিসেবে রচিত। ডান দিকে ও বাম দিকে সালাম ফেরাতে হয়। সালাম ফেরানোর আগে মনের ইচ্ছা মতো দোয়া করা যায়। এগুলো দেয়ার দোয়ায়ে মাসুরা বলা হয়। হাদিসে সালাম ফেরানোর আগে পড়ার অনেকগুলো দোয়া এসেছে, যার কয়েকটি তুলে ধরা হলো। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের এই দোয়াটি এভাবে শেখাতেন যেমন কোরআনে সূরা শেখাতেন। তিনি বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, তারপরে ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। এই অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার কাছে জাহান্নামের আযাব থেকে আশ্রয় চাই, কবরের আযাব থেকে আশ্রয় চাই, আশ্রয় চাই দাজ্জালের ফিতনা পরীক্ষা থেকে, তোমার কাছে আশ্রয় চাই জীবন ও মৃত্যুর পরীক্ষা থেকে, এবং তোমার কাছে আশ্রয় চাই পাপ ও ঋণের বোঝা থেকে। বুখারী ও মুসলিম শরীফ মিশকাত শরীফে আছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আকবার আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে বললাম, আমাকে একটি দোয়া শিখিয়ে দিন যা আমি নামাজে পড়ব। তখন তিনি বললেন, তুমি পড়ো, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অর্থ, হে আল্লাহ, নিশ্চয় আমি আমার ওপর অত্যাধিক অত্যাচার করেছি এবং তুমি ব্যতীত পাপ ক্ষমা করার কেউ নেই, সুতরাং তুমি আমাকে ক্ষমা করে দাও।